হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
নতুন আরেকটি বিয়ের ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের মাঝে, আর সাথে আছে আপনাদের ভাবি। এটি হচ্ছে একটি গ্রামের বিয়ে, সেই জন্য গ্রামের কালচারকে ধরে রাখার জন্য ঘোড়ার গাড়ি দিয়ে বর যাবে বউ আনতে।
এই তো বর চলে এসেছে, এই যে আপনারা বরকে দেখতেই পাচ্ছেন। বর ছবি তোলা নিয়ে ব্যস্ত, বরের সাথে যে লোকজন আছে আত্মীয় স্বজন তারা বরের সাথে ছবি তুলতেছে। বরের বাড়ি হচ্ছে চরপরিশা, জামালপুর ঝিনই ব্রিজের পাশেই অবস্থিত এই গ্রামটি। বিয়ে করতে যাচ্ছে মেলান্দহ একটি গ্রামে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া গাড়িটা সাজানো হচ্ছে। আমার লাইফে এই প্রথম ঘোড়া গাড়ি দিয়ে বরযাত্রী হিসেবে আমিও সাথে যাচ্ছি। যেহেতু এটি একটি গ্রামের বিয়ে, এজন্য বরযাত্রী ঘোড়া গাড়িকেই বেছে নিয়েছে। শুধু ঘোড়া গাড়ি নয়, এছাড়াও ছেলে পক্ষ নিয়েছিল ব্যান্ড পার্টি। আপনারা এরকম গ্রাম বাংলার ঘোড়া গাড়ি দিয়ে বিয়ে করাতে কে কে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এই তো বর ঘোড়া গাড়িতে উঠে পড়েছে, বরের সাথে আরো দুই তিনজন এই গাড়িতে উঠেছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন বর সহ ঘোড়া গাড়িতে উঠে বসে আছে। কিছুক্ষণের মধ্যেই বরের গাড়ি রওনা দিবে কনের বাড়ির উদ্দেশ্যে। আর আমি এরকম বিয়েতে গিয়ে সত্যি অবাক হয়ে গিয়েছি যে ঘোড়া গাড়ি এবং ব্যান্ড পার্টিতে মাধ্যমে বিয়ে করাতে যাচ্ছে। তো বরের বাড়ির থেকে কনের বাড়িতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কনের বাড়িতেও গেটটা খুব ভালোভাবে সাজিয়েছে। কনের পক্ষের লোকজন অনেক আগের থেকে এখানে অপেক্ষামান ছিল বরের জন্য। যেহেতু বর পক্ষ ঘোড়া গাড়ি দিয়ে আসতেছে, সেহেতু আপনারা বুঝতে পারছেন আসতে অনেকটা লেট হবে। আর আমি এখানে বাইকে গিয়েছিলাম, সেজন্য আমি সবার আগেই এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। তো এই যে দেখতে পাচ্ছেন কনের বাড়ির ভিতরের ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক ভালো করেছে। এটাও একটি গ্রামের ভিতরে অবস্থিত। আলহামদুলিল্লাহ আমার কাছে এই কনের বাড়ির ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেকটা ভালোই লেগেছে। আপনাদের কাছে কনের বাড়ির ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই তো বর ও কনে বসার জন্য স্টেজটাও অনেকটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
ডে অর্থাৎ বউ ভাত অনুষ্ঠানে আমি আমার পুরো পরিবারকে সাথে নিয়ে গিয়েছিলাম। এই তো বউ ভাত অনুষ্ঠানে অনেক লোকজন চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এই অনুষ্ঠানে জোহরের নামাজ আদায় করেই চলে এসেছিলাম। প্রতিটা অনুষ্ঠানে সব সময় আগে যাওয়ার চেষ্টা করি, কেননা প্রথম বেঁচে যাতে খাওয়া কমপ্লিট করতে পারি। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর আমি এইদিকে এসেছিলাম এবং কিছু ক্লিপ নিয়ে নিলাম। তো আমার বাড়ির কিছু লোকজন এখানে দ্বিতীয় বেঁচে বসেছে।
এই তো আমার বেবি তার দাদি দাদার সাথে খুনসুটিতে ব্যস্ত রয়েছে। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভুল ত্রুটিগুলো আমাদেরকে ধরিয়ে দিবেন। এই তো এটি হচ্ছে স্টেজ, তো আপনারা দেখতেই পাচ্ছেন বরকনেকে। আমরা এখন বরকনের সাথে কিছু ছবি তুলে নিলাম। তারপর এখানে ছবি তোলা শেষ হয়ে গেলে বাইরে আমরা এসে আরেকটু ফটোশ্যুট করে নিলাম। আপনারা সকলে ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।